পারবেন। 1 নাম্বার, ইমামুন আদিলুন, যারা ন্যায়পরায়ণ ইমাম, ন্যায়পরায়ণ বাদশা, ইনসাফদার বাদশা, নেতা। 2 নাম্বার, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যেই যুবক তার যৌবনকালকে ইবাদতে তেলাওয়াতে কাটাইছে। 2 নাম্বার। 3 নাম্বার, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, দুইজন মানুষ একসাথে থাকুক, একসাথে না থাকুক, একে অপরকে মহাব্বত করে মুসলমান হিসেবে। 3 নাম্বার, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যে ব্যক্তির অন্তর সদা সর্বদা মসজিদে আটকে থাকে, মসজিদে লটকানো থাকে, মসজিদে গেঁথে রাখে। 4 নাম্বার, 5 নাম্বার, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহ, যে লোকটা নীরবে, নিস্তব্ধে, নির্জনে রব্বে কারীমের জিকির করে আর কান্নাকাটি করে। 6 নাম্বার, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআ যাতু হাসাবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, যেই লোককে একজন বেগানা নারী, একজন সুন্দর নারী, একজন বংশীয় নারী ডাক দিল যে আমার সাথে আসো, জেনা করো, ব্যভিচার করো, সেই বলল, লা ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তোমার সাথে আমি কি জেনা করব না, ব্যভিচার করব না। 7 নাম্বার, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, যে ব্যক্তি আল্লাহ পাকের রাস্তায় এমন গোপনতার সাথে দান করে, এমন গোপনীয়ভাবে দান করে, ডান হাত দিয়ে কি দান করলো বাম হাত পর্যন্ত জানে না, মানে মানুষের কাছে পাবলিসিটি করে না যে আমি দান করলাম। এই সাত ব্যক্তি ছাড়াও, এই সাত ব্যক্তি ছাড়াও কিয়ামতের ময়দানে আরো ব্যক্তিরাও কি আল্লাহ পাকের আরশের নিচে ছায়া পাবে। এটার উপরে অনেক মুহাদ্দিসিন একরাম কিতাবও লিখেছেন। হাফিজুদ দুনিয়া ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি একটি কিতাব লিখেছেন, কিতাবের নাম মা'রিফাতুল খিসাল আল মুসিলাতি ইলা জিলাল। এরপর হাফিজ সাখাবী রহমতুল্লাহি আলাইহি একটি কিতাব লিখেছেন আল খিসালুল মুজিবা লিজিলাল। হাফিজ সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি একটি কিতাব লিখেছেন তামহিদুল ফারশ ফিল খিসালিল মুজিবা লিজিল্লিল আরশ, কিতাবের নাম। অনেক কিতাব লিখেছেন। আমি দুইটি উদাহরণ দেই যে এই সাত শ্রেণীর মানুষ ছাড়াও কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া পাবে। এই দুটি উদাহরণ দিয়ে আমি আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। তিরমিজি শরীফের 1306 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর রসুলের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أنذر معسرا أو وضع له أظله الله يوم القيامة في ظل عرشه يوم لا ظل إلا ظله، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর রসুল বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি ঋণগ্রস্ত আর যে ব্যক্তি ঋণ পায়, যে ব্যক্তি ঋণ পায়, এই ব্যক্তি যদি ঋণগ্রস্ত ব্যক্তির উপর একটু সহজ করে, নির্ধারিত সময়ের মধ্যে ঋণ দিতে পারতেছে না, যে হাওলাত নিয়েছে এটা তাকে পূরণ করতে পারতেছে না, তোমরা যদি তার উপর একটু সহজ করো, তাকে সময় একটু বেশি বৃদ্ধি করে দাও, আও ওয়াদাআ লাহু, অথবা ওই লোকটা অক্ষম হওয়ার কারণে তাকে যদি তোমরা ক্ষমা করে দাও, আযাল্লাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ফি জিল্লি আরশিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দান করবে। তাহলে ওই সাত প্রকারের মধ্যে এই প্রকার নাই, ওই সাত প্রকারের মধ্যে এই প্রকার নাই। আরেকটি হাদিসের মধ্যে আছে, হাফিজুদ দুনিয়া ইবনু হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি, উনার বিখ্যাত কিতাব বুলুগুল মারাম মিন আদিল্লাতিল আহকাম, অনেক চমৎকার কিতাব বুলুগুল মারাম মিন আদিল্লাতিল আহকাম, সেই কিতাবের 1436 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর রসুলের সাহাবী হযরত সাহল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, عن سهل بن حنيف رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من أعان مجاهدا في سبيل الله أو غارما في عسرته، أو غارما في عسرته، أظله الله يوم القيامة يوم لا ظل إلا ظله، أو كما قال النبي عليه الصلاة والسلام. হযরত সাহল ইবনে হুনাইফ বলেন, আল্লাহর রসুল বলেন, মান আআনা মুজাহিদান ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি মুজাহিদদেরকে এআনত করবে, সাহায্য করবে, যারা আল্লাহ পাকের রাস্তায় দুশমনদের বিরুদ্ধে, ইসলাম বিদ্রোহীদের বিরুদ্ধে, আল্লাহ বিদ্রোহীদের বিরুদ্ধে, নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে যারা আল্লাহ পাকের রাস্তায় জিহাদ করবে, কেতাল করবে, আর এদেরকে যারা সহযোগিতা করবে, সাহায্য করবে, আও গারিমান ফি উসরাতিহি, অথবা ঋণগ্রস্ত কোনো মানুষকে যারা কি মাফ করে দেয়, তার উপর সহজ করে, আল্লাহর রসুল বলেন, আযাল্লাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, যেদিন কারো কোনো ছায়া থাকবে না, আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ওই দিন আল্লাহ পাকের আরশে আজিমের নিচে ছায়া দান করবে। তাহলে এই হাদিস থেকেও বোঝা গেল যে ওই সাত প্রকার সীমাবদ্ধ না, আরো অনেক আমলের মাধ্যমে মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের নিচে কি পাবে? ছায়া পাবে। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই সংক্ষিপ্ত কথার